লে, এই খাবো, লে ভাই।
তোমাকে দিলাম উপহার, অগ্রিম উপহার।
বিয়ের গিফট, চিনতে পারবে না। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে কোনো মিনি ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি মুড়ি মাখানোর ভিডিও। তো আমরা ঠান্ডার সময় মানে শীতকালে এরকমভাবেই মুড়ি মাখিয়ে খাই প্রত্যেকটা দিন, কিন্তু আজকে কোনো কথা ছিল না, হঠাৎই মনে হলো চলো মুড়ি মাখিয়ে খাই। তো সবাই মিলে চলে আসলাম মুড়ি মাখিয়ে খেতে। তো ওই জন্য ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও করি, তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে আর আমাদেরও একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো এর আগেও আমরা মুড়ি মাখিয়ে খেয়েছি, কিন্তু তখন সেরকমভাবে ভিডিও আমি করতাম না বলে অতটা ভিডিও করিনি। তো এখন যাই করবো একটু আধটু, তো সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে এখনও ঠিক অতটা ঠান্ডা পড়েনি, তারপরেও আমি বললাম যে শীতকাল চলে এসছে। শীতকাল তো চলেই এসছে, বলো ঠান্ডা না পড়লে কী করব। তো তোমাদের কোথায় কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা তোমাদের সঙ্গে খুবই বলতে ইচ্ছে করছে, মানে মন চাইছে তো বলা যাক। তো এই দিনগুলো বা এই সময়টা যেন মনে হচ্ছিলো এখানেই থেমে যাক, কারণ এইরকম সময় আমরা আর একসঙ্গে কখনোই কাটাইতে পারবো না। এটাই হচ্ছে আমাদের শেষ, মানে এই বছরই আমাদের শেষ এইভাবে সময় কাটানো, কারণ সময় হয়ে এসছে। কি বলবো সবটাই ভিডিওতে বলবো না, কিছুটা বাকি থাক, মানে রহস্য থাক, একটু একটু করে ভিডিওতে বলবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কেন বলছি যে এই দিন বা এই সময় আমরা আর পাবো না। আর তোমাদেরকে আমি পরে ভয়েসটা দিচ্ছি এই কারণে, তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে পাশে একটা মিনি বক্স আছে, তো ওখানে গান বাজছে, কপিরাইট চলে আসবে, ওই জন্য আরও আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো এইভাবেই কেউ না কেউ মোবাইলে গান শোনে বা আমরা মিনি বক্সে গান শুনি, ওই জন্য আমি মানে অন্য সময় বা পরে এটা ভয়েসটা দিতে হয় আমাকে, মানে আমরা সামনে যখন থাকি সেই ভয়েসটা দিতে পারি না, কপিরাইট চলে আসবে বলে, কারণ গান চলে, তোমরা জানো যে গানের জন্য কপিরাইট আসতে পারে। তো চলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।